আপনারা এখন যে দৃশ্যটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে সিলেটের একটি পর্যটন স্পটের পাথর লুটের দৃশ্য। সাদা পাথর সহ সিলেটের বিভিন্ন পর্যটন স্পটে পাথর লুট হচ্ছে দিনে দুপুরে। এভাবে চলতে থাকলে সিলেটে আর কোনো পর্যটন শিল্প থাকবে না, পর্যটকরা সিলেটে আসবে না। সিলেটের নামকরা অন্যতম পর্যটন শিল্পগুলো কে বা কারা পাথর দিনে দুপুরে নিয়ে যাচ্ছে লুট করে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, আপনারা একটু নজরদারি দিবেন এবং যারা এই পাথরগুলো লুট করে নিয়ে যাচ্ছে তাদেরকে চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় নিয়ে আসবেন। আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন এবং শেয়ার দিয়ে প্রশাসনের নজরে নিয়ে আসার জন্য সহযোগিতা করবেন। আমি আরও কিছু ভিডিও দেখতে পেলাম, সাদা পাথর সহ বিভিন্ন স্পটে এরকম এখন পর্যন্ত চলতেছে পাথর লুট। তো এই পাথর লুট থেকে সিলেটের পর্যটন শিল্পকে বাঁচানোর জন্য দয়া করে ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন এবং আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবেন।